তো ভাই, আপনারা এই এত কষ্ট করে ফাইনাল আসছেন, তো আপনারা তো এই ফাইনাল আসার রাস্তাটা তো সহজ ছিল না, অনেক কঠিন ছিল। তো আপনাদের এখন ফাইনাল আসায় খেলা হচ্ছে, খেলার মোটামুটি ভালো চলতেছে, আপনার অনুভূতি এখন কেমন?
আসলে প্রতিটা যারাই ফাইনাল খেলে এটা একটা স্বপ্ন থাকে, আর স্পেশালি সাইফুদ্দিন ভাইকে খুব ধন্যবাদ এত সুন্দর টুর্নামেন্ট মালয়েশিয়াতে ছাড়ার জন্য। আমাদের চিন্তা ভাবনা ছিল না আমরা ফাইনাল খেলবো, যদিও টিমটা ছোটো বাট প্রত্যাশিত ছিল অনেক। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া আদায় আমরা ফাইনাল খেলতেছি। হার জিত তো অবশ্যই এক টিম হইব, বাট নিজের চেষ্টাটা সর্বোচ্চ চেষ্টা করব, ঠিক আছে। আর অসংখ্য ধন্যবাদ সাইফ ভাইকে আবারও জানাচ্ছি এত সুন্দর টুর্নামেন্ট মালয়েশিয়া আমাদের প্রবাসীদের জন্য করার জন্য। খুবই খুশি অ্যান্ড হ্যাপি আপনারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারি।
আপনারা স্কোরটা কত মধ্যে আটকালে বা ভালো মনে করেন? এখন তো একশো প্লাস হয়ে গেছে, আছে কি কিছু ওভার আছে?
যদিও এগেনস্ট টিম আমাদের থেকে অনেক ভালো, ঠিক আছে, তারপরও আমরা যদি একশো ষাট যেহেতু ষোলো ওভারে খেলা ষাট সত্তর এই বিটুইনের মধ্যে রাখতে পারি, I hope ওদের বলার খুব ভালো, বাট সর্বোচ্চ নিজের চেষ্টা করবো, বাট আমাদের টার্গেট আছে ষাট সত্তর এই বিটুইন এরকমের মধ্যে আর কি।
যাক, ইনশাল্লাহ শুনে ভালো লাগলো।
ইনশাল্লাহ
তো আপনারা দয়া করে আপনার শেয়ারটা দিলে অবশ্যই ইনশাল্লাহ জিতবেন
ইনশাল্লাহ সর্বোচ্চ, যদিও ছোট টিম বাট সর্বোচ্চ চেষ্টা আছে, বাকিটা আল্লাহ ভরসা। ফাইনাল আসার তো চিন্তা খুব কমই ছিল, বাট সর্বোচ্চ সবাই সবাই সর্বোচ্চ চেষ্টা করছে, যার কারণে আমরা আসতে পারছি। ইনশাল্লাহ দেখি বাকিটা কি হয়।
ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ।